পাঁচ দফা দাবি না মানলে এগারো তারিখে ঢাকার চিত্র ভিন্ন হবে, হুঁশিয়ারি মিয়া গোলাম পরওয়ারের। কি এমন আছে জামায়াতসহ আট দলের এই দাবিতে? এগারো নভেম্বরের আগে দাবি না মানলে ওই দিন ঢাকার চিত্র ভিন্ন হবে বলে সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার বাসভবনে জামায়াতসহ আট দলের পক্ষ থেকে পাঁচ দফা দাবিতে স্মারকলিপি দেবার পর গণমাধ্যমের সঙ্গে কথা প্রসঙ্গে এমনটা বলেছেন তিনি। এ সময় তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনায় প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকায় থাকার আহ্বান জানিয়ে বলেন, এগারো নভেম্বর ঢাকায় সমাবেশ করবে জামায়াতসহ আটটি রাজনৈতিক দল। পরোয়ার এ সময় আরও বলেন, পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের প্রতি এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন, তা না হলে এগারো তারিখ রাজধানী ঢাকার চিত্র হবে সম্পূর্ণ ভিন্ন। এর আগে জামায়াতের সেক্রেটারি জেনারেল জানান, আট দলের প্রতিনিধিদের কাছ থেকে প্রধান উপদেষ্টার পক্ষে উপদেষ্টা আদিলুর রহমান খান স্মারকলিপি গ্রহণ করেছেন। অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং ওই আদেশের ওপর আগামী নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন করা সহ পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আটটি রাজনৈতিক দল। বৃহস্পতিবার দুপুরে মৎস্য ভবন এলাকায় আট দলের মিছিলে পুলিশের বাধার পর একটি প্রতিনিধি দল এই স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনে যায়। এর আগে গণমাধ্যমকে ওই দাবিগুলোর বিষয়ে জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তাদের দেয়া পাঁচ দফায় জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ ঘোষণার দাবি জানানো হয়েছে। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, বিগত সরকারের সব নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিও রয়েছে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে এই স্মারকলিপি জমা দেবার আগে মতিঝিল শাপলা চত্বর এলাকায় জড়ো হয় জামাত ইসলাম সহ আটটি রাজনৈতিক দল। একটি পদযাত্রা নিয়ে পল্টন মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ করে দলগুলো। পরে পাঁচ দফা দাবিতে স্মারকলিপি দিতে দুপুর সাড়ে বারোটার দিকে পল্টন থেকে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে পদযাত্রা শুরু করে জামাত সহ আটটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা। মৎস্য ভবন এলাকায় পৌঁছলে পদযাত্রাটি পুলিশের বাধার সম্মুখীন হয়। পরবর্তীতে জামায়াতের সেক্রেটারি জেনারেল সহ আট দলের প্রতিনিধিরা স্মারকলিপি প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়ে জমা দেন।